আচ্ছা, চলেন আমরা এই ম্যাথটা এখন সমাধান করব। প্রথমে আমরা এটাকে ম্যানুয়ালি সলভ করব, তারপর এটা শর্টকাটটা আমরা দেখে নেব ইনশাল্লাহ। এখানে বলা আছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল একশো বিশ হলে সংখ্যাগুলির যোগফল কত, ঠিক আছে? তো যেহেতু ক্রমিক সংখ্যা, কোনো জোড় বিজোড় না, শুধু ক্রমিক সংখ্যা, তাহলে আমরা ধরে নেব x, x plus one, x plus two. যদি জোড় বিজোড় থাকে তাহলে কিন্তু আমাদের এটাকে অন্যভাবে ধরতে হবে, ঠিক আছে? তাহলে এটার গুণফল বের করি আমরা x into x plus one and হচ্ছে এক্স প্লাস টু। তো আমাদের প্রশ্ন অনুসারে এটা হচ্ছে আমাদের একশো বিশ। ওকে, এটাকে আমরা একটু গুণ করে নিই, তাহলে x square plus three x plus two equal হচ্ছে ওয়ান টোয়েন্টি, ঠিক আছে? এটা গুণ করলে এটা আসে। আচ্ছা, এবার এক্সটা গুণ করে দিই, তাহলে কি আসতেছে এক্স কিউব প্লাস হচ্ছে three x square plus two x, one টোয়েন্টিটাকে এদিকে নিয়ে আসি, ইকুয়াল জিরো, ঠিক আছে? তো আমরা যে ইকুয়েশনটা পেলাম এখানে, তা আমরা দেখব যে এক্সের কোন ভ্যালু এর জন্য এই ইকুয়েশনটা জিরো হয়, অথবা হ্যাঁ এক্সের কোন ভ্যালু এর জন্য আমাদের এই ইকুয়েশনটা স্বতঃসিদ্ধ হয়। তো দেখা যাবে যে ক্যালকুলেশন করে দেখবেন যে এক্স ইকুয়াল ফোরের জন্য আমাদের কি হবে, এই ইকুয়েশনটা কি হবে, সত্য হবে। ওকে, তাহলে আমাদের একটা এক্সের ভ্যালু কত, ফোর পেলাম আমরা। এখানে তিনটা এক্সের ভ্যালু আসবে, তার মধ্যে একটা হচ্ছে ফোর। তো এক্সের ভ্যালু যদি ফোর হয় তাহলে আমরা বলতে পারি আমাদের প্রথম যে সংখ্যাটা ছিল এটা হচ্ছে ফোর, পরের সংখ্যাটা হচ্ছে আমাদের কি ফোর প্লাস ওয়ান, অর্থাৎ এটা হচ্ছে ফাইভ, আর তারপরেরটা কত হবে সিক্স, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল ক্যালকুলেশন। আপনারা যদি রিটার্নে আসে তাহলে এইভাবে দিবেন। আর যদি আমাদের এমসিকিউতে আমাদের সলভ করতে বলে, আমরা সেক্ষেত্রে কীভাবে সলভ করবো? এমসিকিউতে আমাদের এত সময় পাওয়া যাবে না, তখন আমরা এই একশো বিশকে মৌলিক গুণনীয়কে ভাগ করে ফেলবো, ঠিক আছে? কিভাবে? টু দ্বারা ডিভাইড করেন সিক্সটি, টু দ্বারা ডিভাইড করেন থার্টি, টু দ্বারা ডিভাইড করেন ফিফটিন, থ্রি দ্বারা ডিভাইড করেন ফাইভ, ঠিক আছে? তাহলে কি আসলো এখানে? এই যে বিষয়টা দেখেন, হ্যাঁ, তো ওয়ান টোয়েন্টিকে তাহলে আমি লিখতে পারতেছি two into two into two into three into five, যত দ্রুত লেখা যায় এগুলো আর কি। তো দেখেন এটা ফাইভ আছে, তাহলে আমি এই দুটাকে যদি মাল্টিপ্লাই করে দিই তাহলে কত আসবে ছয়, এই দুটাকে মাল্টিপ্লাই করলে কত আসবে চার, তাহলে চার পাঁচ চার পাঁচ ছয়, তাহলে ফোর ইন্টু ফাইভটাকে একটু আগে দিই ফাইভ ইন্টু সিক্স, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আনসার। আনসার বলতে কি four into five into six, মানে তিনটে ক্রমিক সংখ্যার গুণফল একশো বিশ। আমাদের এখানে বলছে সংখ্যাগুলির যোগফল কত, তাহলে আমাদের চার পাঁচ যোগ যোগ করলে হয়ে যাচ্ছে four plus five plus six, তাহলে কত আসতেছে নাইন ফিফটিন। ওকে, এটা হচ্ছে আমাদের আনসার। তো এভাবে সলভ না করে এমসিকিউর ক্ষেত্রে আমরা এইভাবে প্রাইম ফ্যাক্টরাইজেশনের মাধ্যমে, ঠিক আছে, ক্রমিক সংখ্যাগুলো আমরা মাল্টিপ্লাই করলেই পেয়ে যাব, তারপর যোগ করে দেবো ইনশাল্লাহ।